কালকে আমরা একটা কঠোর অবস্থানে যাব, সেটা হলো আমরা সচিবালয়ের সামনে অবস্থান নিব। সেক্ষেত্রে আমাদের যদি দুই একটা লাশও পড়ে আমরা সেটাকে তোয়াক্কা করি না, কারণ এই রাষ্ট্র আসলে রক্ত না দেখলে কোনো দাবী বাস্তবায়ন করে না। সেক্ষেত্রে আমাদের যদি রক্ত দিতে হয়, জীবনও দিতে হয়, আমরা দিব, কিন্তু কালকে আমরা সচিবালয়ের সামনে অবস্থান নিব এবং আমাদের দাবি বাস্তবায়ন করব। আমরা আগামী ন্যূনতম 3টা বছর বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আবেদনের সুযোগ চাচ্ছি এবং সেটা ব্যাকডেটের মাধ্যমে চাচ্ছি। অর্থাৎ 2028 সালের 31 ডিসেম্বর পর্যন্ত আমাদের যে সময়টা আমরা হারিয়েছি করোনাকালীন সময়ে 3টা বছর, ওই 3টা বছর যেন আমাদেরকে আবার সুযোগ দেওয়া হয়, আমরা যেন আবেদন করতে পারি, এটাই আমাদের একটা চাওয়া। আমরা রাষ্ট্রের কাছে কোনো চাকরি চাচ্ছি না, রাষ্ট্রের কাছে কোনো কর্মসংস্থান চাচ্ছি না, কিচ্ছু না। আমাদেরকে আমাদের যোগ্যতা দিয়ে আমরা যদি চাকরি পাওয়ার জন্য যোগ্য হই, আমরা পরীক্ষা দিয়ে কোয়ালিফাই হই, সেক্ষেত্রে যেন আমরা চাকরি পাই, সেইভাবে আমরা যেন সেই পূর্ব শর্ত হিসেবে আমরা যেন আবেদনের সুযোগটা পাই। তো এই দাবির প্রেক্ষাপটে আমরা এইখানে আগস্টের 7 তারিখ থেকে 44 দিন একটানা অবস্থান করেছি। অবস্থান করার প্রেক্ষাপটে আমরা যখন 10 তারিখ হচ্ছে সচিবালয়ের সামনে এবং 18 তারিখ যখন আমরা হচ্ছে, এটা হলো আগস্টের 10 তারিখ এবং হচ্ছে সেপ্টেম্বরে হচ্ছে আর 17-18 তারিখে আমরা যখন সচিবালয়ে এবং হচ্ছে যমুনার সামনে হচ্ছে অবস্থান নিয়েছিলাম, পুলিশ সেই দিন আমাদেরকে নির্মম নির্যাতনই করেছিল। তারা আমাদেরকে জল কামান দিয়েছে, তারা আমাদেরকে হচ্ছে লাঠিচার্জ করেছে এবং এইখানে আমাদের অবস্থানটা ভেঙে দিয়েছিল। তো আমরা এখান থেকে উঠে যাওয়ার পরে আবার আমরা যেহেতু আমাদের দাবিটা এখন সরকারের উচ্চ মহলে পৌঁছে গেছে, জনপ্রশাসন মন্ত্রণালয় আমাদের ফাইলটা প্রসেসিং অবস্থায় আছে, কিন্তু তারা একটু তালবাহানা করছে, কালকে দিন করছে, যার কারণে আমরা চাচ্ছি যে দ্রুত সময়ের মধ্যে আমাদের এই দাবির যে ফাইলটা সেটা যেন উপদেষ্টা পরিষদে ওঠে। এবং রেজওয়ানা ম্যাম বলেছেন, তার সাথে আমাদের তিন তিনবার দেখা হয়েছে, তিনি বলেছেন উপদেষ্টা পরিষদে আমাদের ফাইলটা উঠলে তারা হচ্ছে এই বিষয়ে যৌক্তিক সিদ্ধান্ত দিবে। তো যেহেতু আমাদের দাবিটা শতভাগ যৌক্তিক, অর্থাৎ আমরা যে শিক্ষার্থীরা করোনাকালীন সময় 3টা বছর চাকরিতে আবেদন করতে পারেনি, তারা বিগত সময়ে আমাদের আন্দোলনের প্রেক্ষাপটে, অর্থাৎ 35 আন্দোলনের প্রেক্ষাপটে যখন 32 হয়েছিল, গত বছর 2024-এর 18 নভেম্বর যখন প্রজ্ঞাপন হয়েছিল, আমরা তখন 32 প্লাস, অর্থাৎ আমরা 32-এর সুবিধা পেলাম না। তো যে সকল শিক্ষার্থী মূলত এই বয়সের সংস্কার পাওয়ার কথা, তারা সেই সংস্কার থেকে বঞ্চিত হয়েছে। তারাই মূলত এই শিক্ষার্থী যারা আবার নতুন ভাবে সরকারের কাছে তাদের একটা যৌক্তিক দাবি সংস্কারের জন্য জানান দেওয়ার জন্য আমরা এখানে আবার অবস্থান নিয়েছি। এই সপ্তাহের মধ্যে আমাদেরকে প্রজ্ঞাপন দিতে হবে, অর্থাৎ আমাদের 3 বছর ব্যাকডেটের দাবি।
মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি করতে হবে। কালকে আমরা একটা কঠোর অবস্থানে যাব, সেটা হলো আমরা সচিবালয়ের সামনে অবস্থান নিব। সেক্ষেত্রে আমাদের যদি দুই একটা লাশও পড়ে আমরা সেটাকে তোয়াক্কা করি না, কারণ এই রাষ্ট্র আসলে রক্ত না দেখলে কোনো দাবি বাস্তবায়ন করে না। সেক্ষেত্রে আমাদের যদি রক্ত দিতে হয়, জীবনও দিতে হয়, আমরা দিব, কিন্তু কালকে আমরা সচিবালয়ের সামনে অবস্থান নিব এবং আমাদের দাবি বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।